আমার স্বামীর জন্য যদি আমার ভিক্ষা করতে হয় আমি তাও করব, কিন্তু আপনারা এগুলা নিয়ে কথা বলতে পারেন না। আমাকে গালিমন্দ করে যারা ভিডিও করতেছেন, যারা ফেসবুকে পোস্ট করতেছেন, আমি আসলে ভাই আপনাদের কোনো ক্ষতি করি নাই। আমি আপনাদের নাম ধরবো না, আপনারা জানেন আমি কাকে বলতেছি। আপনারা আমাকে নিয়ে পোস্ট করে কী লাভ? আমি তো আপনাদের দুশ্মন না, আমি আপনাদের শত্রুও না, আপনাদেরকে তো আমি কাউকেই চিনি না, ঠিক আছে? আমি ভালোবেসে সাজ্জাদকে বিয়ে করছি এবং আপনারা কে কার সাথে এন্ট্রি সেটা আমার দেখার বিষয় না। আমি যদি আপনাদেরকে নিয়ে পোস্ট করতাম, আপনারা আমাকে নিয়ে পোস্ট করতেন, এটা একটা সৌন্দর্য। এখন আপনারা, আমি চাকরি করছি বিদেশে, অবশ্যই আমি চাকরি করছি ভাই, আমার স্বামীর জন্য যদি আমার ভিক্ষা করতে হয় আমি তাও করব, কিন্তু আপনারা এগুলা নিয়ে কথা বলতে পারেন না। আপনারা যারা আমাকে নিয়ে মিথ্যা অপপ্রচার, মিথ্যা লাইভ করতেছেন, স্ট্যাটাস দিচ্ছেন, আমি সবকিছুর ভিডিও রেকর্ড করে আমি সাইবার ক্রাইমের মামলা করছি আপনাদের বিরুদ্ধে। ইনশাল্লাহ সবকিছুই একদিন সমাধান হবে।